রাত দিন নিরলসভাবে মানুষের সেবায় নিয়োজিত আছে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। উদয়পুর ছাত্রী এলাকার এপিজে আবুল কালামের ভক্ত আলী আশরাফ হরফে জালাল মিয়া প্রতিনিয়ত মানুষের সেবায় নিয়োজিত আছেন। অনেকেই মানবতার ফেরিওয়ালা বলেন। আমরা দেখেছি বিগত দিন ক্লাবগুলোতে গিয়ে কালী মূর্তি ডোনেশন এবং প্রতিনিয়ত স্টুডেন্টদের শিক্ষা সামগ্রী, গরিব অসহায়ের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্নভাবে নগদ অর্থ থেকে শুরু করে সব কিছু নিয়ে মানুষের পাশে দাঁড়ানোই যার পেশা, তিনি হচ্ছেন সেই আলী আশরাফ হরফে জালাল মিয়া, জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের যিনি কর্ণধার, তিনি প্রতিনিয়তই মানুষের সেবায় নিয়োজিত আছেন। আমরা ইদানিং লক্ষ্য করেছি ভারতবর্ষের রাজধানী দিল্লির ইন্ডিয়া গেট থেকে শুরু করে সুদূর পশ্চিমবাংলা এবং রাজ্যের বিভিন্ন মহকুমায় ইতিমধ্যেই সুনাম অর্জন করেছেন সেই উদয়পুর ছাত্রিয়া এলাকার আলী আশরাফ হরফে জালাল মিয়া। একটা ফাউন্ডেশন তৈরি করে তিনি রাজ্য এবং রাজ্যের বাইরে গোটা দেশব্যাপী কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। আজ শনিবার আলী আশরাফ হরফে জালাল মিয়া নিজের গড়া ফাউন্ডেশনের অফিস কক্ষ থেকে দিনমজুর, হতদরিদ্র, দিন আনেন দিন খান, এমনই এক পরিবার। পরিবারের কর্তার নাম হচ্ছে উত্তম দাস। ওনার মেয়ের বিবাহ, মেয়েকে যথাসাধ্য মতো পড়াশোনা করিয়েছেন। মেয়ের বিবাহ দিতে গেলে তো অনেক কিছুই সরঞ্জাম লাগে, তাই আলী আশরাফ হরফে জালাল মিয়ার ফাউন্ডেশনের দ্বারস্থ হলে তিনি তড়িঘড়ি ওনাকে সাহায্য করার জন্য দাঁড়িয়ে যান। তিনি মেয়ের বাবাকে বলেন, "কি সাহায্য চাই আপনার?" তখনই উত্তম দাস বলেন, উনার মেয়ের বিবাহতে তিনি ল্যাপ, তুষক, বালিশ এবং কিছু চাল, ডাল এগুলোর প্রয়োজন আছে। সেই মোতাবেক জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার অর্থাৎ আলী আশরাফ ওরফে জালাল মিয়া উদয়পুর ছাত্রিয়ার সেই মানবতার ফেরিওয়ালা উত্তম দাসকে উনার আজ নিজের হাতে গড়া ফাউন্ডেশনের অফিস কক্ষ থেকে নিজে দাঁড়িয়ে থেকে মেয়ের বিবাহের সাহায্য সরঞ্জাম হিসেবে সেই বাবার আবদার মোতাবেক সেই জিনিসপত্রগুলো তুলে দেন মেয়ের বাবার হাতে। কি বলছেন এক প্রতিক্রিয়ায় আলী আশরাফ ওরফে জালাল মিয়া, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
এনের নাম হইছে উত্তম দাস, বাড়ি হইছে ধজনগর, গোয়ালগাঁও। আজকের থেকে এক সপ্তাহ আগে আমার কাছে আইসে, আইসারা কইছে, "দাদা, আমার মেয়ের বিয়ে, মেয়ের বিয়েতে একটু সাহায্য করে।" আমি বলছি, "ঠিক আছে, করে দেবো আমার ফাউন্ডেশনের তরফ থেকে।" তারপর আমি বলছি, "কি দেবো?" তাই বলছে, লেপ তোষক আর বালিশ আর একটু চাল দিলে ভালো হতো। তাহলে আমি আজকে লেপ, তোষক, বালিশ আর এক বস্তা চাল তাহলে মেয়ের বিয়ের জন্য দিতে আসি জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে।
জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে অসহায় মানুষের পাশে সবসময় আছে, থাকবে।
আজকে কি সহযোগিতা করলেন?
তাইনের মেয়ের বিয়েতে লেপ তোষক পাটি বালিশ দিতে আসি, চাল দিতে আসি।
এই ধরনের সহযোগিতা কি বরাবরই করে থাকেন আপনি?
সবসময় চালিয়ে যাব, যতদিন বেঁচে থাকি।
আপনার নাম?
আলী আশরাফ মিয়া ওরফে জালাল, আর ফাউন্ডেশনের নাম জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন।